গুড মর্নিং সকলকে, সুপ্রভাত সকলকে। তো আজকে বৃহস্পতিবার, তো যথারীতি জানলা বন্ধ। এক্ষুনি টেম্পারেচার চেক করলাম, অনেকক্ষণ আগেই উঠেছি। মা ডেকে দিল, ওট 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 ওট, সকাল হয়ে গেছে, ওঠ। তো উঠে পড়েছি। আর মাকে তো উঠতেই হয়, যেহেতু বাবা বেরোয়, সেখানে তো ব্রেকফাস্ট করতে হয়। তো উঠে গেছে মা। আর আজকে টেম্পারেচার কলকাতাতে হচ্ছে থার্টি সেভেন, আমাদের এখানে এক ডিগ্রি কম, বাট হিউমিডিটি কলকাতাতে হচ্ছে ফিফটি সিক্স, কিন্তু আমাদের এখানে হিউমিডিটি কলকাতা থেকে বেশি, সে কারণে বেশি গরম লাগছে আজকে। তো যাই হোক, তোমাদের একটা অনুরোধ আছে আমার। আমি আবার লেখালেখি শুরু করেছি, তো সে কারণে আমি একটা থিম পেজ খুলেছি। মানে আমি মাঝখানে সেই অ্যাফিলিয়েট মার্কেটিং করছিলাম না, ওই না অ্যাফিলিয়েট মার্কেটিংটা বহুকাল আগে করছিলাম। মাঝখানে ঘড়ির বিজনেস শুরু করেছিলাম কিছুদিনের জন্য, তো ঘড়ির একটা পেজ খুলেছিলাম, তো সেখানে সেরকম রেসপন্স পাইনি বলে এটা বন্ধ করে দিয়েছিলাম। তো ওই পেজটাকেই, ইনস্টাগ্রামের পেজটাকেই তোমার রাইটিং পেজ বানিয়েছি, থিম পেজ, বাংলাতে স্টোরি লিখছি ওখানে। দুদিন হয়েছে শুরু করেছি। তো তোমাদের বলবো যে পেজটার নাম হচ্ছে তোমাদের জন্য। তো যারা ইনস্টাগ্রামে রয়েছেন তারা একটু ফলো করবেন। আর সেম নাম আপনার ফেসবুকেও রয়েছে, আমাদের জন্য, এই নামটা দিয়ে সার্চ করবেন, ফেসবুকেও রয়েছে পেজটা, নতুন খুলেছি। তো একই পোস্ট দু জায়গাতেই করছি, ইনস্টাগ্রামেও করছি, ফেসবুকেও করছি। তো প্লিজ একটু ফলো করবেন এবং আমাকে ফিডব্যাক দেবেন যে আমার লেখাগুলো কীরকম হচ্ছে, এবং আশীর্বাদ করবেন যেন, কারণ একটা সময় তো আমি সাংবাদিকতার জন্য লেখালেখি করতাম, তো সেই কারণে আবার শুরু করলাম যে যদি কিছু করে দাঁড়াতে পারি আর কি। তো সেটাই আর কি, কারণ মা বাবারও বয়স হচ্ছে, আমারও বয়স হচ্ছে, সবার একটা দিন পেরিয়ে যাওয়া মানে বয়স বাড়তে থাকে। তো কিছু তো করতে হবে না। তো চাকরিটা যেরকম রয়েছে একটা সাপোর্টের জায়গা, চাকরি একটা একটা বয়সের পরে তো চাকরিও থাকবে না, না তো অবসর হয়ে যাবে, তো কিছু তো তা করতেই হবে না। তো সে কারণেই এই পদক্ষেপটা নিয়েছি। তো আশা করব আপনারা আমাকে আশীর্বাদ করবেন এবং আমার পাশে থাকবেন। এবং প্লিজ এটা আপনাদের যদি পেজটার লেখাগুলো ভালো লাগে তাহলে এটা আপনাদের পরিবার বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবেন, যদি লেখাগুলো ভালো লাগে। তো আপনাদের ফিডব্যাক জানাবেন আমাকে। তো এটুকুই বলার ছিল। আর বিছানা তুলে ফেলেছি, কম্পিউটার এখনও খুলিনি, আগেই ভাবলাম ব্লগটা শুরু করে দিই। যে জানলা বন্ধ, আর এই যে ওই ওটাকে গুজুমুজু করে রেখে দিয়েছি, ওটা আর গোছাতে পারিনি। কম্পিউটার বন্ধ। আজকে ফুল বেশি পাইনি, দেখো প্লাস্টিকে বেশি ফুল নেই আজকে।
তো রান্নাঘরে এসে দেখছি মা রান্না বান্না শুরু করে দিয়েছে, আর এখন পট বেগুন ভাজা করছে। আর রান্নাঘরটা যা গরম না, আমি তাই মাকে বললাম, মা এত গরমের মধ্যে রান্না বান্না করছো কী করে? তো বাবা মাছ এনেছে বাজার থেকে, যত সম্ভব কাটা পোনা। তো নুন হলুদ মাখিয়ে রেখেছে মাছের মধ্যে, আর সাথে টমেটো কেটে রেখেছে আর একটু আম কেটে রেখেছে। তো এই হচ্ছে রান্নাবান্নার অবস্থা আপাতত। তো তারপরে একটু মার পিছনে লাগলাম, একটু হাসাহাসি করলাম, যেটা সব পরিবারেই হয় আর কি। তারপরে বলল, তুই তো আর আমাকে রান্না করে খাওয়াবি না, এইসব বললো একটু।
তো এখানে মাছ ভেজে নিলাম। এখন এখানে আলু ভেজে রেখেছি। এখানে একটু মাছে আম দেবো বলে একটু ছোট করে একটা আম, ছোট আম এটা কেটে নিয়েছি। আর এখানে মশলা করে দিয়েছি আদা, জিরে, লঙ্কা, ধনে গুঁড়ো দিয়ে একটা মশলা বানিয়ে রেখেছি। এখানে একটা তেজপাতা হাফ করে নিলাম, একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, গোটা জিরে,
তো মাছের ঝোল রান্না করা কমপ্লিট। তো এখন মশলার জলটা দিয়ে দিল, মানে মশলার জলটা দিয়ে একটু কষাবে। আর আজকে রান্না হচ্ছে ভাত, ডাল, বেগুন ভাজা, চাটনি আর মাছের ঝোল। এই হচ্ছে রান্না বান্না। আর এরপরে একটু আজকে লক্ষ্মীবার, লক্ষ্মীর ঘট পাতা হয়ে গেছে, ঠাকুরকে ভোগ নিবেদন হয়ে গেছে। তো আজকের
তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করো যদি ভিডিওসগুলো ভালো লাগছে। আরেকটা ব্লগ নিয়ে আবার কালকে দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো।